আসসালামু আলাইকুম। গাজীপুরে উত্তেজক ওষুধ সেবনে স্বামী স্ত্রীর মৃত্যু। নিউজ BD 24 news পড়া আমার কাজ নয়, তবে এই নিউজ থেকে শেখার রয়েছে, তাই আপনাদের কাছে নিউজটি আমি তুলে ধরলাম। গাজীপুরে মহানগরে কাশিমপুরে উত্তেজক ওষুধ সেবন করার পর স্বামী স্ত্রীর মৃত্যু হয়েছে। রোববার দিনগত রাতে কাশিমপুর থানাধীন সারদাগঞ্জ পুকুরপাড় এলাকার জাহিদ কলোনিতে এই ঘটনা ঘটে। মৃতরা হলেন নওগাঁ জেলার মান্দা থানার কয়লাবাড়ি এলাকার ফাসির উদ্দিনের ছেলে মোহাম্মদ ফিরোজ হোসেন, যার বয়স 27 বছর। তার স্ত্রী নেত্রকোনা জেলার আটপাড়া থানার। এ বিষয়ে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার জাকির হাসান স্থানীয়দের বরাত দিয়ে জানা গেছে, গাজীপুর কাশিমপুরের সারদাগঞ্জ পুকুরপাড় এলাকার জাহিদ কলোনির ভাড়া বাসা থেকে স্থানীয় পোশাক কারখানায় চাকরি করতেন ফিরোজ ও তার স্ত্রী লিজা আক্তার। মাসখানেক আগে লিজা চাকরি ছেড়ে দেন। রোববার তারা হকারের কাছ থেকে উত্তেজক ট্যাবলেট কিনে সেবন করেন। রাত 1:30টার দিকে তাদের হইচই শুনে প্রতিবেশীরা এগিয়ে এসে উভয়কে বিবস্ত্র অবস্থায় পান। এ সময় এই দম্পতি স্থানীয়দের কাছে উত্তেজক ওষুধ সেবনের কথা বলেন। প্রতিবেশীরা গুরুতর অবস্থায় তাদেরকে উদ্ধার করে স্থানীয় একটি ক্লিনিকে নিয়ে যান। বন্ধুরা, আজকাল দেখা যায় রাস্তাঘাটে বিভিন্ন হকার কাছ থেকে উত্তেজক সিরাপ, ট্যাবলেট বা ক্যাপসুল বিক্রয় করে। ঔষধ প্রশাসন থেকে কোনো অনুমোদন নেই। এছাড়াও লঞ্চে, বাসে, বিভিন্ন স্টেশনে, এমনকি মুদি দোকানেও এবং চায়ের দোকানেও দেখা যায় বিভিন্ন মানহীন উত্তেজক সিরাপ, বড়ি। তাই সাবধান। এই পত্রিকার শিরোনাম হওয়ার পূর্বে সাবধান হন। চিকিৎসকের পরামর্শ ব্যতীত চটকদার বিজ্ঞাপন দেখে কোনো উত্তেজক ঔষধ খাবেন না। খেলে হয় এরকম জীবন দিতে হতে পারে, না হয় আপনার যে সমস্যার জন্য খাবেন সাময়িক ভালো লাগলেও ওই সমস্যা আরও তীব্র হতে পারে, শরীরের প্রধান প্রধান অঙ্গ নষ্ট হয়ে যেতে পারে। তাই এই ভিডিও দেখার পর একটি লোকও যদি এ ধরনের অপচিকিৎসা থেকে মুক্তি পান, তাহলে আজকের ভিডিওর সার্থকতা হবে। বন্ধুরা, আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানান। আর নিয়মিত যে কোনো মেডিসিনের সহজ রিভিউ পেতে, স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আসসালামু আলাইকুম।